সবাই পিঠা খাবো। এখানে পিঠা তৈরি করতেছে।
সেগুন গাছ দোকান
সাথে
লাভ দিতেছ আর খাইতেছ।
যা দিব সব।
এখানে না, পিঠাগুলো আমার কাছে ভাল লাগে।
এখান থেকে না।
প্রতিদিন এই না হয় ধরতে গেলে, মাইশা আসে টাকা ইয়ে করতে, তখন নাই।
হ্যাঁ, আমরা পিঠা খাই, আমগো অভ্যাস আছে।
এটা আমাদের চাঁদপুরের হাইমচরের
বাইক হয়ে যাই না,
হ্যাঁ,
পিঠা।
বাইক পিঠা বানাইলে যাই না।
আরে ভাই বানাই না, টাইম কই।
বাড়ি আর এখানে
আমি পুরো পিজা বানাইলাম।
কয়টা হয়েছে তাহলে?
ভাবিটা কপিটা
ভাবি এই যে খামু, ওই যে বানাইতেছে।
দেবো খাও না? হ্যাঁ,
হ্যাঁ খামু, ওই যে ইয়া গরম গরম নেমু, মচমচা মচমচা মাইশা খায় না।
মাইশা মাইশা খাবো না? আঙ্গো ডেলিগেটার খবর কি?
খাইবে না।
মাইরা দে।
ভাবি ভর্তা কেমন?
তুই তো ভালোই পিঠ যা আছে সবাই মারতে আর অঙ্করি মঙ্করি।
আমার কাছে চিতই পিঠা ভালো লাগে। আমি ঢাকায় কোথাও গেলে চিতই পিঠা খাই।
সব অফ করে দিস মনে হয় না চুলা।
শেষ পর্যায়ে তো। শাকিল ভাই না এক বাইট খান, বাকিটা গিয়েছেন আপনি কইছেন আপনি এক বাইট খাইবেন।
আর কেউ যে আমার আলাদা আলাদা।
তাহলে তাহলে শুধু আমরা 8 জনের ভিতরে দুইটা বার। হুম,
আচ্ছা, ওই আর ডেলি গেলে খানে।
হ্যাঁ,
কি?
আমি খাই, আমি পিঠা খাই তো, আমরা টাকা খাই না রে।
কেমন বলেন, বলেন কেমন?
দিবালি
এ ভাবি কেমন?
আরে খাই নাই,
মুখে দেন। হ্যাঁ কেমন বলো।
আমি এখনো খাই নাই।
গুড।
আমি
ধন্যবাদ।
শুটকি মতো নাকে ভরে লাগছে।
তাই
এটা তো মেসি, এটা তো বিরান্তি লাগে। সাইডে আও, রাস্তা দাঁড়াইছে, এই সাইডে আও।
কি ভর্তা আছে? কি কি ভর্তা আছে? খালি সরিষা।
বোতল না
কটার প্রশ্ন লাগে।
মায়া লাগে না আমি
এমনি তো চলে, এটা রিজিক তো আল্লাহ ব্যবস্থা করে দেয় মানুষের মাধ্যমে,
বাবা গরম আছে।
ওরে ঠিক আছে। হ্যাঁ
মানুষের মাধ্যমে তো করে দেয়। 10 জনে দৌড়ান যায়, দেখা গেছে 2 জনে যায় ঠিক।
মুন্নি, আর কি খাবা?
না আর কিছু না ভাই, আমার জালে ধরছে।
পানি আসছে।
যেতে যাবে না।
ওনার ধনিয়া পাতার চেয়ে শুটকি ভর্তাটা মজা হয় বেশি।
আমি শুধু সরিষা খাইছি।
না, নিরালি একটা ইয়া পছন্দ হয়েছিল, নিরালি একটা জ্যাকেট পছন্দ হয়েছিল।
পরে দুজনে পিঠা খাইবেন দেন।
হ্যাঁ, জন্মদিনে কিনে দিতে পারেনি। আমার কিনে দেন।
পিঠাটা ওই যে।
আব্বু কাছে টাকা নাই।